চলে আসলাম তোমাদের কাছে। আজকে কিন্তু আমার দিদিভাইদের জন্য, বোনেদের জন্য দেখো দেখতে পারো খুব সুন্দর সুন্দর কটনের কিন্তু থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। প্যান্ট, ওড়না আর কামিজ নিয়ে কমপ্লিট সেট আছে, জামিনী কোম্পানির আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে। যারা আর কি গরমে একটু ভালো কোয়ালিটির সুতির চুড়িদার বা প্যান্ট সেট খুঁজছো তারা এসে কাউন্টারে একবার ভিজিট করো। দেখো এরকম কিন্তু দারুণ দারুণ কিন্তু কটনের মধ্যে সালোয়ার পিস পেয়ে যাচ্ছ। সাইজ পেয়ে যাচ্ছ তোমরা L M L X L double X L আর থ্রি এক্সেল। আজকে তোমাদের ডিসপ্লেটা করেছি আমি থ্রি এক্সেল, মানে ফর্টি সিক্স সাইজ, কিন্তু তোমরা এগুলোর কিন্তু সবকটা সাইজ পেয়ে যাবে। যে কটা ডিজাইন দেখছো প্রত্যেকটারই তোমরা সাইজ পেয়ে যাবে। সাইজ পেয়ে যাবে L X L, double X L, three X L. আমি ফার্স্টে তোমাদেরকে একটা ডিজাইন খুলে দেখিয়ে দিই, দেখে নাও। এরকম এর সাথে প্যান্টও দেওয়া আছে, প্লাস তার সাথে তোমার খুব বড় সাইজের কিন্তু ওড়না হবে, ওড়নাটাও খুব বড় সাইজের পেয়ে যাচ্ছ। আমি ডিজাইনটা তোমাদেরকে আগে এটা সরিয়ে দিই, দেখাতে সুবিধা হবে, দেখে নাও, ঠিক আছে। এরকম কটনের মধ্যে থাকছে, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। ভেতরে সব কটা কিন্তু ইন্টারলক সেলাই, আমি তোমাদেরকে সেলাইটাও দেখিয়ে দিই, দেখে নাও। সব কিন্তু ইন্টারলক সেলাই আছে। দেখো একটু সেলাইটা ক্লোজ থেকে দেখিয়ে দাও, দেখো কত সুন্দর ইন্টারলক সেলাই আছে। পুরো কিন্তু সাইডেও পাচ্ছ, আর প্লাস আবার হাতার এই মিডিল দিয়েও পাচ্ছ। এখান থেকে শুরু করে পুরো এই নিচ পর্যন্ত ইন্টারলক সেলাই আছে। তার সাথে তোমার পকেট আছে, সাইড পকেট করেছে, মোবাইল টোবাইল ক্যারি করতে তোমাদের সুবিধা হবে। বড়ই পকেটটা ভালোই বড় দেওয়া আছে, দেখেন। এই থাকছে কামিজটা, এটা কিন্তু সাইজ আছে forty six, forty six size আছে, মানে থ্রি এক্সেল। এর কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে, মানে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে করে সাইজ হবে। তার সাথে দোপাট্টাটা দেখে নাও, কত বড় সাইজের দোপাট্টা দিয়েছে। এবং দোপাট্টার ওড়নার কোয়ালিটি কাকে বলে, দোপাট্টা কাপড় পিওর সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে করেছে, দারুণ ম্যাটেরিয়ালস আছে। এবং কি বিশাল দেখো দোপাট্টাটা, অনেকটা বড়, প্রায় পাক্কা তোমার আড়াই মিটারেরও বেশি বড় আছে, এত বড় দোপাট্টা আছে। তো আসো এরকম, এটাও কিন্তু সুতি, হ্যাঁ, এটা কিন্তু কোনো শিফন কাপড় বা কিছু না, এটাও কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছ। তার সাথে প্যান্টটাও দেখিয়ে দিই, ওই যে এসছে দাদা, দেখেন প্যান্টটাও দেখে নাও, প্যান্টটাও কিন্তু সাইডে পকেট আছে। এই প্যান্টটাও কিন্তু বেশ বড় সড়ো পকেট দেওয়া আছে, যাতে তোমাদের মোবাইল টোবাইল ভরতে অসুবিধা না হয়, ঠিক আছে। প্যান্টটাও বেশ বড় পকেট দেওয়া আছে। সাইজটা থাকছে কিন্তু এটা ফর্টি সিক্স। নেক্সট আর একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিন। প্রিন্টগুলো খুব কিন্তু ইউনিক টাইপের প্রিন্ট করেছে। নিয়ে একটু উপরে চলে যান, দেখিয়ে নিয়ে আসুন। এই যে দেখে নাও, এটাও দেখো কত মিষ্টি কালার, মানে ব্রাউন কালারের মধ্যে আছে। সাইডে এটারও পকেট আছে, ঠিক আছে। এই থাকছে হাতা, এরও কিন্তু সেম সেম কাপড় সেম কোয়ালিটি আছে, শুধু কিন্তু আমি তোমাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আচ্ছা একটু তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিই ভালো করে।
দেখে নাও কত সুন্দর কাজ, দেখো কাজের ফিনিশিংটা দেখো, হান্ড্রেড পার্সেন্ট কটন আজরাক প্রিন্টের মধ্যে করেছে। সাইজ কিন্তু পেয়ে যাচ্ছ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
হুম।
এর সাথে কিন্তু সেম তোমার এরকম বড় সাইজের দোপাট্টা দেওয়া আছে, খুবই বড় এবং পিওর কটনের মধ্যে, কিন্তু ফুল কটনের মধ্যে তোমরা ওড়নাটা পেয়ে যাচ্ছ। দেখে নাও ওড়নার সাইজটা দেখে নাও, ওড়নাটা কত বিশাল বড় ওড়না, দেখো কত বড় সাইজের ওড়না করেছে, দেখো কত বড় ওড়না। এবং ওড়নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, তার সাথে কিন্তু প্যান্ট। আমি একটা জিনিস বলি, যাদের ফর্টি সিক্স লাগে না, অনেক সময় দেখবে ফর্টি সিক্স তোমার জামাটা হয়ে যাচ্ছে কিন্তু প্যান্ট ছোট হচ্ছে, এইটা একটা ফ্যাক্টর আছে। কিন্তু আমাদের কিন্তু প্যান্ট দেখো পারফেক্ট, যাদের থ্রি এক্সেল মানে কোমর প্রায় না হলেও তোমার বলতে পারো ছত্রিশ আটত্রিশ যাদের কোমর আছে তাদের কিন্তু পারফেক্টলি এই প্যান্টগুলো ফিটিংস হবে, যাদের ছত্রিশ কোমর আটত্রিশ কোমর তাদের। এবার এর ছোট সাইজগুলো তো আছেই, আমি আজকে যে ডিসপ্লেটা এইটা তোমার করছি এটা কিন্তু থ্রি এক্সেল, কিন্তু এর কিন্তু তোমরা ডবল এক্সেলও পাবে, এক্সেলও পাবে, আবার এলও পাবে, তিন চারটে সাইজই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই গেল সেকেন্ড ডিজাইন। আর একটা ডিজাইন দেখিয়ে দিই, সেম প্যান্ট ওড়না থাকছে, প্যান্ট থাকছে, সব কটা খুললাম না, একই ব্যাপার আছে। আমি তোমাদের কামিজগুলো জানে কুর্তিগুলো দেখিয়ে দিই, তাহলে প্যান্ট ওড়না তো তোমরা দেখতেই পাচ্ছ পাবে, পুরো ম্যাচিং প্যান্ট ওড়না আছে, ঠিক আছে। এই থাকছে এর তিন নম্বর ডিজাইন। তিন নম্বর ডিজাইনটাও দেখে নাও, সামনে এরকম একটা সুতোর কাজ করা থাকবে। এগুলো না এমন একটা এক ধরনের সালোয়ার যেগুলো তোমরা সমস্ত অকেশনে পরতে পারবে, সব অকেশনে পরতে পারবে। দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর মিষ্টি প্রিন্ট, একদম মানে ডিপ কালার চার্ট আছে, যে কোনো অকেশনে যে কোনো জায়গায় তোমরা এগুলো পরে যেতে পারবে, দারুণ কোয়ালিটির কাপড় হবে। আর গরম তো কিছুতেই কমার নাম নিচ্ছে না, কিন্তু কিছু তো করার নেই, তবু কাজ বাজ তো করতেই হবে। সেই সেই রকম কিন্তু কাপড় আছে যে তোমরা এই গরমে একদম রিল্যাক্স ফিল, তোমরা মানে সারাদিন পরে থাকলেও তোমাদের এই সালোয়ারগুলো এত ভালো কোয়ালিটির সুতি আছে যে তোমাদের গায়ে কোনো রকম কষ্ট হবে না, যে ধরো গায়ে অ্যালার্জির মতো লাগছে বা কুটকুট করছে, এইসব ব্যাপারগুলো একদম তোমরা নিশ্চিন্তে থাকো, সেটুকু গ্যারান্টি আমার জামা কাপড়ে আছে। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এটাও দেখে নাও। দেখো এটাও কত সুন্দর প্রিন্টের মধ্যে, কালারগুলো একদম ইউনিক কালার করেছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটাও এনেছে। বুকে এরকম তোমার সুন্দর একটা লেস বসানো আছে। সব কটা কিন্তু প্যান্টেও পকেট পাচ্ছ, কুর্তিতেও পকেট পাচ্ছ, এবং সাথে কিন্তু বড় সাইজের ওড়না আছে, খুবই বড় সাইজের ওড়না আছে। প্যান্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, প্যান্টটাও দেখে নাও, খুব ভালো কোয়ালিটির প্যান্ট আছে। প্যান্ট এরকম না যে আপনার ওয়াশের পরে দু চারটে ধোয়ার পরে প্যান্টটা তোমার ছিঁড়ে গেল, এরকম হবে না, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় আছে। এবং তার সাথে ওড়না, ওড়নাটাও পুরো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুতির আছে, কোনো মিক্স নেই, ফুল কটনের মধ্যে তোমরা দোপাট্টাটাও পেয়ে যাচ্ছ। আসো দোকানে আসো, কারণ কি পুজোর কিন্তু কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে, সেই জন্য পুজোর কেনাকাটাও লোকে টুকটুক করে শুরু করে দিয়েছে, তোমরাও কিন্তু শুরু করে দাও। হ্যাঁ, পরে কিন্তু কি হয় জানো তো, শেষের দিকে হলে তখন ঠিকমতো ড্রেসপত্র দেখানো হয় না, কারণ কি ভিড় বেড়ে যায়, স্বাভাবিক সবারই কেনার একটা তখন চাপ থাকে। কিন্তু এখন থেকে তোমরা শুরু করে দাও, কারণ আমরা কিন্তু মোটামুটি ভালোই সমস্ত পুজোর স্টক নিয়ে বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সমস্ত পোশাকের ড্রেসের স্টক নিয়ে কিন্তু আজ রেডি আছে। তোমরাও আসো, তোমরাও এসে তোমাদের যখন হয়তো দূরে পাঠানোর ব্যাপার আছে বা কারোর কোথাও দেওয়ার থাওয়ার ব্যাপার আছে, তো তোমরা এসে কিন্তু পুজোর কালেকশনগুলো শুরু করে দাও। দেখো এর প্যান্টটা দেখো, এর প্যান্টও কিন্তু বড় সাইজের লাল কালারের প্যান্ট করেছে আজরাক প্রিন্টের মধ্যে। আচ্ছা, তো আর একটা লাস্ট তোমাদের সবকটা খুলছি না, আর একটা লাস্ট তোমাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাও তোমার এরকম আজরাক প্রিন্টের মধ্যে করেছে, ঠিক আছে? খুবই সুন্দর মানে প্রিন্টিংটা দেখে নাও, দারুণ ইউনিক। ফ্রন্টেও যা আছে কিন্তু ব্যাকেও তাই আছে, হ্যাঁ সেম ফ্রন্ট ব্যাক কিন্তু, আর ফুল ব্যাকটা দেখাচ্ছি না, ফ্রন্টেও যা ডিজাইন ব্যাকেও সেম ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর ডিজাইন, দেখো কালারগুলো খুব স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে, মানে তোমরা পরে যে কোনো জায়গায় সবাইকে ভালো লাগবে, সে গায়ের রং ফর্সা হোক চাপা হোক সবাইকেই ভালো লাগবে। নেক্সট তোমাদেরকে আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, কতক্ষণ হলো?
সাত।
নেক্সট আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, এটাও কলমকারির মধ্যে, দেখো কত স্ট্যান্ডার্ড কালার, এরও প্যান্ট ওড়না দেওয়া আছে। নেক্সট তোমাদেরকে আর একটা লাস্ট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রত্যেকটা তোমরা কিন্তু সাইজ পেয়ে যাবে। হ্যাঁ, আজকে ডিসপ্লেটা ফর্টি সিক্স এর আছে, থ্রি এক্সেল, কিন্তু তোমরা কিন্তু এর ডবল এক্সেল টু, শুধু এক্সেল, এল সব কটা সাইজ পেয়ে যাবে। দেখুন বাটিকের মধ্যে সাথে কিন্তু পকেট দেওয়া আছে। এরও কিন্তু আমি ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা দেখে নাও কত সুন্দর ডিজাইনের ওড়না করেছে, এবং ওড়নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই ওড়নার মধ্যে। দেখুন ওড়নার যেমন বড় সাইজের ওড়না তেমন তোমার কাপড়, দুটোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখো এর সাথে প্যান্টটাও দেখে নাও, প্যান্টটাও তোমার খুব সুন্দর একটা ইন্ডিগো প্যান্ট দিয়েছে বাটিকের সাথে, পারফেক্ট ফিটিংস হবে, পারফেক্ট ফিটিংস, কোনো কথা হবে না এইসব কাপড় নিয়ে। তো আসো Saree palace Bamangachhi তে এসে এইরকম ভ্যারাইটিস কিন্তু যারা কুর্তি প্যান্ট সেট খুঁজছো সেটাও পাচ্ছ, আবার শুধু কুর্তি প্যান্ট সাথে ওড়না দিয়েও পাচ্ছ। এরকম কিন্তু দারুণ দারুণ সুতির, পুরো হান্ড্রেড পার্সেন্ট সুতির কিন্তু ভালো ভালো কোয়ালিটির ডিজাইন এসছে বামনগাছি শাড়ি প্যালেসে। তো ভিডিও আর লেন্দি করলাম না, হ্যাঁ আজকে এখানেই ভিডিওটা স্টপ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও। টাটা।